নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে চার দফার বকেয়া ডিএ মেটানোর দাবি কর্মীদের, অপরদিকে বেতন বাড়াতে কমিশন গঠন রাজ্যের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের বকেয়া কেন্দ্রীয় হারে বকেয়া ডিএর জন্য তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন। এমনকি তারা মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বকেয়া ডিএ দেওয়ার জন্য, কেন্দ্রীয় হারে বকেয়া ডিএ দেওয়ার জন্য চিঠি দিয়েছেন, কিন্তু সেই চিঠির কোনো রকম সুরাহা হয়নি। একদিকে আমরা দেখেছিলাম রাজ্য সরকারি কর্মীদের জয়, যেখানে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল তিন মাসের মধ্যে মহার্ঘ ভাতা মিটিয়ে দিতে হবে সমস্ত সরকারি কর্মীদের, কিন্তু সেই রায়কে অমান্য করে রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে এবং যে ডিএ মামলার শুনানি এখনও পর্যন্ত হয়নি, সেই শুনানি দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে গড়িমসি করে, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। কিন্তু এতেও ভেঙে পড়ছেন না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একটাই বক্তব্য, যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে আমরা ডিএ পাবো ততদিন পর্যন্ত এই আন্দোলন তাদের জারি থাকবে। একদিকে আমরা দেখেছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা দিল্লির যন্তর মন্তরে গিয়েও আন্দোলন চালিয়ে এসছেন, কিন্তু কোনো রকম সুরাহা হয়নি এবং মুখ্যমন্ত্রীর বারবার নবান্নের দরবার হয়ে গিয়েও মুখ্যমন্ত্রী বারংবার বলেছেন কেন্দ্রীয় সরকার ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, কিন্তু রাজ্যের ক্ষেত্রে ডিএটা হচ্ছে ঐচ্ছিক বিষয়। এবং যেখানে সরকারি কর্মীরা দশ পার্সেন্ট হারে ডিএ পাচ্ছিলেন, চার পার্সেন্ট বাড়িয়ে চোদ্দো পার্সেন্ট মে মাস থেকে ডিএ পাচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। কিন্তু পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা প্রচণ্ড পরিমাণে ক্ষুব্ধ। যেখানে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গ ব্যতিক্রম থাকবে কেন? বারবার মুখ্যমন্ত্রীকে বলেও কোনো সদুত্তর মেলেনি। ইতিমধ্যেই লোকসভা ভোট মিটে গিয়ে তৃণমূল সরকার ক্ষমতায় এসে সরকার গঠন হয়েছে এবং সরকার গঠন হওয়ার পরই সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য ডিএ নিয়ে নতুন করে চিন্তাভাবনা শুরু করেছেন এবং যেখানে চার দফায় বকেয়া ডিএ মেটানোর দাবি কর্মীদের ছিল, সেই দাবিকে মান্যতা দিয়েছেন নবান্নর তরফ থেকে, যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি এবং নিউজ পত্রিকার মারফত জানতে পারছি। এবং অপরদিকে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের বেতন বাড়ানোর জন্য নতুন কমিশন গঠন করতে চাইছে রাজ্য সরকার, এমনটি আপডেট আসছে নবান্নের তরফ থেকে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।